হযরত ওমর এই কথা প্রতিদিন বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান। এটা ওমরের কওল। প্রতিদিন ঘোষণা হয়, বলা হয় আজ অমুক মরলো, অমুক মরলো। ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু, অচিরেই নিশ্চিত একদিন আসবে যেদিন ঘোষণা হবে মাতা ওমর, ওমরের মৃত্যু হলো। হাদিসের মধ্যে আছে, কিতাবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোক নিয়োগ দিছিলেন না, একজন আলাদা লোক নিয়োগ দিছে, তুমি আমার পাশে থাকবা, কিছুক্ষণ পর পর আমি ওমরকে তুমি আখিরাত মনে করাই দিবা, কবর মনে করাই দিবা, মৌতের কথা মনে করাই দিবা। ওই যে নবী বলছে আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত, নবী বলছে বেশি বেশি মৌতকে স্মরণ কইরো। এই জন্য ওমর একজন লোক নিয়োগ দিছে যে তুই আমারে ভাই মৌতের কথা মনে করা, মৃত্যুর কথা মনে করা। এই জন্য লাউকানু ইয়ালামুন, আল্লাহ বলেন যদি বুঝতা বান্দা, তাইলেই বুঝতা দুনিয়া ধোকা, আখিরাত আসল। কোনটা আসল বলেন না? ধোকা কোনটা? গুরুর, গুরুর, মাতাউল গুরুর, ধোকা, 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 যৌবন ধোকা, রূপ ধোকা, ধোকা, দালান বিল্ডিং ধোকা, সোফা এগুলো ধোকা। যত সুন্দর যত মজবুত কাঠ, বিশ বছর পরে আমার বংশের পরবর্তীরাই বলবে এগুলো চলে না, ঠিক না বলেন? হ্যাঁ, এগুলো চলে না। আমার জ্যাঠারে আমি জিগাইছিলাম আমলের কোনো কিছু আসেনি, আমার জ্যাঠা বলছে না বাতিজা একটা কিছু নেই তোরে দেখাবার মতো, কিচ্ছু নেই। আমার জ্যাঠা এখনো বাইচে আছে। ও কি ও ভাই, কেন নাই? আমার জ্যাঠা তার আমার দাদার সন্তান না, তো নাই কেন? বাবার কোনো স্মৃতি দুনিয়ার এগুলো নাই, সব নতুন ফার্নিচার, নতুন ঘর, নতুন বাড়ি, সব। তো যে হাত দিয়ে ষাট বছর রক্ত পানি করে সাজায় গেলেন, পরবর্তী ষাট বছরও তো এগুলো থাকবে না, ঠিক কি না বলেন? কিন্তু সেজদা থাকবে, থাকবে কি না বলেন? থাকবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদা হুম ইউশরিকুন। দ্বিতীয় আয়াত, মানে পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন আমাদের অবস্থা, আমাদের একটা চরিত্র তুলে ধরছে আল্লাহ। চরিত্রটা হলো এই, চূড়ান্ত মুসিবত আর বিপদ দেখলে আমরা আল্লাহকে খুব ডাকি, মুসিবত আর বিপদ থেকে সরে গেলে আমরা দুনিয়ার কাউকে বলি, দুনিয়ার কারো কথা স্মরণ করি, আল্লাহকে ভুলে যাই। কথা বুঝছেন? অ্যাক্সিডেন্ট হইতে লাগলে আল্লাহ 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 আল্লাহ, পারে আইয়া বাচ্চা গেলে তে ড্রাইভার।
তে কি কই তুই তে একটা ড্রাইভার রে, কই তুই তে একটা ড্রাইভার, বুঝছেন না কথাটা? হ্যাঁ, আমাদের হালাত, আল্লাহ আমাদের একটা চরিত্র তুলে ধরছে। ফাইদা রাকিবু ফিল ফুলকি, আল্লাহ বলেন আমার বান্দা যখন নৌকায়, জাহাজে, স্টিমারে, লঞ্চে, মানে নদী পথে যখন কোনো বাহনে চড়ে আর একটু দুলতে শুরু করে, তুফান, দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, একেবারে নিষ্ঠার সাথে আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আমনে বাঁচান, আল্লাহ মসজিদে দুটো টিয়া দিব বাংতি, আল্লাহ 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 জিভুতের কোহালে আমার মানে ইয়া রাখেন, সাথে চাইতাম ফারি, আল্লাহ ছোট ফোলা গা হারি, এ মানে আল্লাহরে নামাই লইতে আছে শুধু, ঠিক না কথাটা? ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, রব্বুল আলামিন বলেন যখন নৌকায় আরোহণ করে আর দুলতে থাকে, আমি আল্লাহকে ডাকে ইখলাসের সাথে, একনিষ্ঠার সাথে, হাসপাতালের বেডে আমারে ডাকে বড় নিষ্ঠার সাথে, অসুস্থ অবস্থায় আমারে ডাকে বড় নিষ্ঠার সাথে। এরপরে ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন আমি পারে ভিড়ায় দেই, যখন আমি পারে লাগায় দেই, যখন আমি মাটির সন্ধান পৌঁছিয়ে দেই, তখন ইদাহুম ইউশরিকুন, তখন আমি আল্লাহর সাথে শিরিক করে। কার সাথে? তা তখন আমাকে ভুলে যায়। তা এক ভালো ডাক্তার সবসময় এর কাছে যাইবা, উনি মরলেও তুমি মরতা না। কথা বুঝেন না? ডাক্তার মরে যাইতে পারে, কিন্তু তার ওষুধে মানুষ মরে না। হ্যাঁ, সাথে সাথে শিরিক, সাথে সাথে আল্লাহকে ভুলে যায়। কোরআনুল কারীম আল্লাহ বলছেন ওয়ামিনান নাসি, সূরা হজ্জে আছে, মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন, আল্লাহ বলেন আমার অনেক বান্দা আছে যারা মুনাফিক। কেমন? আল্লাহকে এক পাশে রেখে বন্দিগি করে। ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি, আল্লাহ বলে যখনই কল্যাণ দেখে আল্লাহর প্রতি খুশি। ওয়া ইন আসাবাহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি, যখনই মুসিবত দেখে উল্টে আল্লাহর থেকে বিমুখ হয়ে যায়। বুঝেন না কথা? বাড়ি ঘর দালান বিল্ডিং, ছেলে বিদেশ, মাইয়া ঠিকঠাক মতো বিয়া দিছে, সব আল্লাহর রহমত। হুজুর খোদায় আমারে দিছে, আল্লাহ দয়া করছে, বারবার আল্লাহর নাম। যখনই এক দুই চারটা বিপদ, না হুজুর কইয়া চাইছি, কইছি হুজুর আপনার কথা ধরিয়া ডাইকা চাইছি খোদারে, ডাইকেও যে দশা, না ডাইকেও সেই দশা, ঠিক কিনা বলেন না? একই দশা। বলে চাইছি আল্লাহরে, কয়দিন নামাজ পড়ে চাইছি, কিচ্ছু কোনো লাভ নাই, একই রকম। এ তাবলিগে চিল্লা দিয়ে চাইছি হুজুর বদলায় না, চল্লিশ দিন নামাজ পড়ে দেখছি বদলায় না। না না, এটা তো মুনাফিকের কথা, এটা তো মুনাফিকের কথা। ইমানদারের কথা হইল চব্বিশ ঘন্টা সুখে থাকি আর দুঃখে থাকি, পাই বা না পাই, পাওয়া বা না পাওয়া, আনন্দ বা বেদনা, হার হালাতে আল্লাহর উপরে রাজি। কার উপরে বলেন? কারণ আমগো কোনো লস নাই। পাইলে শুকর, শুকর করলে জান্নাত, না পাইলে সবর, সবর করলেও জান্নাত। তো লস কি? মোমেনের ক্ষতি কি? কথা বোঝেন না। মোমেন পাইলে কি করবে? শুকর করবে। আল্লাহ বলেন শুকর করলে ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, আমি আল্লাহ শুকর করলে বিনিময় দিয়ে থাকি। এবার না পাইলে কি করবে? সবর। অর্থাৎ পাইলে আমাকেই ডাকবা শুকরের মাধ্যমে, না পাইলে আমারই ডাকবা সবরের মাধ্যমে। আর সবর করলে কি দেব? আল্লাহ বলে, আহ আল্লাহ বলে আমি আমাকেই দিয়ে দেব, আমাকেই দিব। যা যা কি দিয়া তোরে এত হিসাব টিসাব বাদ দে, আমি খোদা তোর হয়ে গেলাম। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, এই মা'আস সাবিরিনের অর্থ এটা, যা আমি আমাকেই দিয়ে দিলাম। ওই যে রোজার পুরস্কার, হুজুররা বয়ানে বলে না রমজানে, যে রোজা আল্লাহ বলছেন রোজা বান্দা যখন রাখে, এটার দুই তরজমা, দুইটা রেওয়ায়ত, আনা আজজি বিহি আনা উজজা বিহি। আল্লাহ বলছেন আমি আমার নিজেকেই বিনিময় হিসাবে আমার বান্দাকে দিয়ে দিই, যা আমি তোর, এবার তুই যা চা নিস আমার থেকে। সুবহানাল্লাহ। তাইলে দ্বিতীয় আয়াত এটা বুঝাইলাম। আল্লাহ তাআলা বলেন এটা মুনাফিকের আচরণ, এটা মুমিনের আচরণ না। বরং মুমিন দুঃখের মুহূর্ত স্মরণ করবে কাকে, সুখের বেলায়ও স্মরণ করবে কাকে, পানিতেও স্মরণ করবে কাকে, আবার স্থলেও স্মরণ করবে কাকে, পেলে স্মরণ করবে কাকে, না পেলে স্মরণ করবে কাকে, হর হালাতে ডাকবে কাকে? আল্লাহকে। আল্লাহকে। এটা হলো আল্লাহ শিখাইছে যে চব্বিশ ঘন্টা দুনিয়ায় কখনো পাইবা না পাইবা, দুনিয়ার নামই হইল সুখ আর দুঃখ, আলো আর অন্ধকার, সকাল আর বিকাল, রোদ আর বৃষ্টি, হ্যাঁ রাত আর দিন, আনন্দ আর বেদনা, বৃষ্টি আর রোদ, এ এটার নাম দুনিয়া। এই হাসে এই কাঁদে, এই হাসে, এই এই দেখছি খুশি, এই এ দেখছি বেদনা, এই সুস্থ, এই অসুস্থ, এই মাত্র হ্যান্ডসাম যুবক যাচ্ছে মোটরসাইকেলে, এক মিনিট পরে খবর আসছে অ্যাক্সিডেন্ট, ঠিক কিনা বলে? তাহলে দুনিয়া এটারে বলে সুখ দুঃখ, আনন্দ বেদনা, রাত দিন মিলাইয়া, আর সারাক্ষণ সুখ, এটার নাম জান্নাত, সারাক্ষণ দুঃখ, এটার নাম জাহান্নাম। সুখ আর দুঃখ, এটার নাম দুনিয়া। তাহলে এটা বাদ দিয়ে তুমি দুনিয়া চলবা কেমনে? কথা বলেন না কেন? আপনি কখনোই দুঃখ পাবেন না, তাহলে তো আপনি জান্নাতি হইতে হবে। কখনোই সুখ পাবেন না, তাহলে তো আপনি জাহান্নামী। আর সুখ আর দুঃখ মিলাইয়া তাইলেই আপনি দুনিয়া। কথা বুঝছেন কিনা? অতএব আল্লাহ তাআলা শিখাইছেন, বান্দা হার হালাতে আমাকে ডাকো। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ বলেন, যদি আমি কাউকে মুসিবত দেই, আমি ছাড়া পরিত্রাণকারী আর কেউ নেই। ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আমি যদি কাউকে কল্যাণ দেই, তাহলে সেটাকেও বাধা দেওয়ার কেউ নেই। আছে কেউ? ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি। আল্লাহ বলে, আমার যে বান্দাকে আমি যেমন চাই, মান ইয়াশাউ, আমি দিই। ওরে ধনী বানাইলাম কেন? আমার ইচ্ছা। ওরে ফকির বানাইলাম কেন? আমার ইচ্ছা। কার? এক ঘরে দুই ভাই, এক মারফুত, একজন কোটিপতি, একজন রাস্তার ফকির। কার ইচ্ছা? মালিকের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। বিশ্বাস করেন, আল্লাহর ইচ্ছা। আল্লাহ বলেন, আমি যাকে চাই ছেলে দেই, আমি যাকে চাই মেয়ে দেই, আমি যাকে চাই ছেলে মেয়ে দুইটাই দেই, আমি যাকে চাই ছেলে মেয়ে একটাও দেই। ইয়াহাবু মান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু মান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। তোর বউয়েরও দোষ নাই, তোরও দোষ নাই, আমার ইচ্ছা। কার ইচ্ছা? আল্লাহ। আমি প্রায়ই বলি, আমরা পাঁচ ভাই, আমার বড় ভাই মাওলানা মাহবুব, বড় ভাইয়ের চার ছেলে মেয়ে নাই, মেজো ভাইয়ের দুই ছেলে মেয়ে নাই, আমার পরে আমার ছোট ভাই, তার দুই মেয়ে ছেলে নাই, এরপরের জন তার এক মেয়ে এক ছেলে, আমার দুই মেয়ে দুই ছেলে। এমন কা কি এমন কেন? এক মার ঘরে আমরা পাঁচ ভাই, এমন হলো কেন? কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। আল্লাহ, ইন্না রব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। এই লিমান ইয়াশা, মান ইয়াশা, এই কথাটা মনে রাখবেন। আল্লাহ যাকে চায়, আল্লাহ বলেন আমি রিজিক বেশি দেই, যাকে চাই কম দেই। এটা নিয়ে তুমি আমার প্রতি নারাজ হওয়ার কিছু না, এটা আমার ইচ্ছা। কার ইচ্ছা বলেন? আল্লাহ বলেন এটা আমার ইচ্ছা। ওয়ালাকাদ মাক্কান্না লাকুম ফিল আরদ, আল্লাহ বলেন জমিনে প্রতিষ্ঠিত করেছি আমি। ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, সমস্ত রোজগার উপার্জন দিয়ে থাকি আমি, তুমি কি? কথা বলেন না। আমার আসমান আমি সরাই নেই, তুমি কামাই করো।
আমার জমিন আমি গুটাইয়ে নেই, তুমি কামাই করো। কথা বলেন না কেন? আমার সূর্য আমি দুই দিন না তুলি, কোনো উপায় আছে? গতকাল সারাদিন ভালো ছিল, আজ আবার বৃষ্টি হবে, কে বুঝছে? কথা বলেন না কেন? মালিক বলে আমি জানি, এজন্য কার ইচ্ছা বলেন? আমার কিছু বলার আছে? আমাদের কারো কিছু বলার আছে? কিছু বলার করোনার হিসাবে না দেয়, কিন্তু কিছু বলার আসেনি। আজকে আক্রান্ত এতজন, মারা গেছে এতজন, সুস্থ হইলে এতজন, কিন্তু জিঙ্গাইকে যে মারতেছেন কেন, কি বুঝে, কি সমস্যা কি? কথা বলেন না কেন? এই কথা জিঙ্গাইছে কে? জিঙ্গাইছে একদম গিরা গুড়া ভাঙ্গা লাগবে একদম, ঠিক কিনা বলেন না? এ কথা জিজ্ঞাসার কারো অধিকার আছে? অধিকার। তুমি কে? আল্লাহ বলেন তুমি কে, তোমার কি? কায়নাত সবটা তো আমার, আমি যাকে যাই বেশি দেই কম দেই। আহা ভাইয়া, এ কথাটাই তো বুঝেন না, এ কথাই তো কলিজা ছিঁড়া বলি। আমি তো প্রতিদিন বলি, রাগ হইয়েন না, আমি স্পষ্ট বলি বুঝার জন্য। এ বি সি ডি সরু সরেয়া ক খ, এগুলোর বিনিময়ে ভাত না। এগুলো জানলেও ভাত মেলে, এগুলো না জানলেও ভাত মেলে। শিক্ষিতরও ভাত মেলে, গণ্ড মূর্খ তারও ভাত মেলে। ঠিক কি না বলেন? দুনিয়া মিলে যায়, দুনিয়া মূর্খ হইলেও মিলে, শিক্ষিত হইলেও মিলে। শিক্ষিত মূর্খ কোনোটা না হইয়া জন্তু জানোয়ার হইলেও মিলে, কিন্তু আল্লাহর কসম সেজদা ছাড়া, কোরআন ছাড়া জান্নাত মিলবে না। বুঝাইতে পারলাম নি? হ্যাঁ, দুনিয়া মিলে যায়। একেবারে ডক্টরের ডিগ্রিধারী যেটারে ফাঙ্গাস মাছ কয়, মূর্খ ব কলম যে যে এবারটা টিপসই দেয়, এবারটা ওইটারে ফাঙ্গাসে কয়, তেলাপিয়া কয় না। কথা কর না কেন? একেবারে উচ্চ শিক্ষিত যেটারে টাইলস কয়, মূর্খ এটারে মাটি কয় না, মাটি কয়, ধুর ভেবিয়ে কেমন টাইলস কয়, ওটা মূর্খ না। দুনিয়া একই স্টাইলে চলে। দুনিয়া কি? দুনিয়া আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, পড়ালেখার অস্বীকার করি না আমি, কিন্তু এটার ভিত্তিতে রিজিক না, না, কথাটা বুঝছেন নি আমার? এটার ভিত্তিতে ভাত তরকারি এইটা না। পড়ালেখা দরকার আলাদা, জ্ঞান অর্জন করার গুরুত্ব আলাদা। তুমি শিখো, কোনো মানা নাই। বাংলা পড়ো, অঙ্ক পড়ো, ইংরেজি পড়ো, পদার্থ পড়ো, জীববিজ্ঞান পড়ো, একেবারে আটলান্টিক মহাসাগর ফুরেটা ফিরে লাও তুমি, অসুবিধা কি? হিমালয় পর্বত আলগি দিয়ে বাইতে যাও তুমি, সমস্যা কি? কথা বলেন না কেন? কিন্তু আল্লাহকে ছাড়ো কেন? হ্যাঁ, বাংলা পড়তে পড়তে সেজদা ছুটলো কেন? অঙ্ক পড়তে পড়তে সেজদা ছুটলো কেন? পদার্থ বিজ্ঞান পড়তে পড়তে সেজদা ছুটে গেল কেন? হ্যাঁ, নামাজ ছুটলো কেন? শিক্ষিত হইতে হইতে আল্লাহকে ছেড়ে গেলা, ভুলে গেলা, এটা কি শিক্ষিত হইলা? কি শিক্ষিত হইলা? এত বড় শিক্ষিত, কিসের শিক্ষিত? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।